নমস্কার, Silchar Diary-তে স্বাগত জানাই রাজু দে। শিক্ষাবিদের কাছে, ওনারা শিক্ষা নিয়ে কাজ করছেন।
প্রদীপ আচার্য।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সুজিত ভট্টাচার্য।
আচ্ছা, যে মন্টেসরি ব্যাপারটা কি জিনিস?
নমস্কার।
According to Education Policy two thousand twenty, এই যে মন্টেসরি প্রি প্রাইমারি, কারণ আমরা যদি বলি যে আমাদের ভারতবর্ষে লেখা আছে প্রি প্রাইমারি,
হুম হুম
এই যে নূতন জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি অনুযায়ী লেখা আছে প্রি প্রাইমারি, কিন্তু প্রি প্রাইমারি কোত্থেকে এসেছে?
হুম হুম হুম
এসেছে মারিয়া মন্টেসরির পদ্ধতি থেকে।
আচ্ছা,
হয়তো মারিয়া কথাটা লেখা নেই, কিন্তু ভারতবর্ষে অনেক স্কুল আছে মন্টেসরি স্কুল।
হুম হুম
সাউথ ইন্ডিয়া গেলে আমরা দেখতে পাবো, মানে বাচ্চাদের স্কুল মানেই মন্টেসরি শিশু বিদ্যালয়, মন্টেসরি স্কুল। এবং not only south India, এখন দেখা যাচ্ছে আমাদের নর্থ ইন্ডিয়া বলি, নর্থ ওয়েস্ট ইন্ডিয়া বলি, তারপর নর্থ ইস্ট ইন্ডিয়া বলি, সব জায়গাতেই এখন মন্টেসরি শিক্ষা পদ্ধতিকে মানে বিশেষভাবে গ্রহণ করা হয়েছে করা হয়েছে শিশুদেরকে পূর্ণাঙ্গ মানুষ করার জন্যে এবং সত্যিকারের মানুষ করার জন্যে। কারণ ডক্টর মারিয়া মন্টেসরি বলেছিলেন two to six years very important
for a child.
Children in the age group of two to six years is very important, very sensitive. এখন ইম্পর্টেন্ট কেন? মানে এটা বিজ্ঞানসম্মতভাবে পরীক্ষা করে দেখা হয়েছে এবং মনোবিজ্ঞানসম্মতভাবেও পরীক্ষা করে দেখা হয়েছে যে সাধারণত দুই থেকে ছয় বছর যে শিশুদের বয়সটা, সেই বয়সটা খুব সেন্সিটিভ। আবার দেখা গেছে চাইল্ড টু চাইল্ড সেটা আবার ভেরি করে। কোনো কোনো শিশুদের ক্ষেত্রে দেখা যায় ওইটা এক দেড় বছর থেকেই সেন্সিটিভ পিরিয়ড শুরু হয়ে যায়, এটা আট বছর, নয় বছর, দশ বছর চলে।
হুম হুম
আবার মোটামুটি একটা গড় হিসেবে মারিয়া মন্টেসরি যেটা বলেছেন, দুই থেকে সাধারণত ছয় বছর বয়সটা ভেরি ভেরি সেন্সিটিভ। এই বয়সে শিশুরা তাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যা উইটনেস করবে, আমরা তো পঞ্চ ইন্দ্রিয় বলতে আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা বুঝি, এইগুলি দিয়ে তারা পরিবেশ থেকে যা চুষে নেবে, যা দেখবে, যা শুনবে, বা এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে তারা যা সাক্ষ্য নেবে, যা উইটনেস করবে, ওইগুলি কোনো দিন ভবিষ্যতে পরিবর্তন হয় না। ওই জন্যে তাদের একটা ভালো পরিবেশ তৈরি করতে হবে এই বয়সটার জন্যে।
বিশেষ করে শৈশবটা বলছি আমি। এখন শৈশব দেখুন, কারোর মানে ক্ষেত্রে শৈশবটা দশ বছর হয়, আবার যাদের মানে গ্রোথ লেটে হয় এরকম হয়, এটা অনেক সময় বারো তেরো চোদ্দো বছরে চলে যায়। কাজে এটা চাইল্ড টু চাইল্ড ভেরি করে। ওই জন্য আমি বলবো যে এটা ইম্পর্টেন্ট এই কারণে, এই বয়সটা খুব সেন্সিটিভ পিরিয়ড, যার কারণে মারিয়া মন্টেসরি এমন এমন কতগুলি ডাইডাক্টিক অ্যাপারেটাস, মানে সায়েন্টিফিক্যালি এমন কতগুলি ডাইডাক্টিক অ্যাপারেটাস তৈরি করেছেন যেগুলি শিশুদেরকে দেওয়া হলে তারা ওইগুলি হ্যান্ডেল করতে করতে এবিসিডি শিখে যায়।
আচ্ছা,
ওইগুলি হ্যান্ডেল করতে করতে তারা হ্যাঁ খেলা চলে, মানে ওয়ান টু হান্ড্রেড শিখে যায়।
মানে খেলার ছলে, আচ্ছা, এত চাপ নিতে হয় না।
A for apple, B for ball, না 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 চাপ নিতে হয় না, C for cat, D for dog, ওইগুলা শিখে যায় খেলার ছলে। কারণ শিশুরা তো খেলতে ভালোবাসে।
হুম,
The children always love to play, তারা সবসময় খেলতে চায়, অলওয়েজ লাইক টু প্লে। যদি তাদেরকে আমরা পড়তে বলি, লিখতে বলি, তাহলে কিন্তু তাদের কাছে মনে হয় একটা পানিশমেন্ট, একটা শাস্তি দিচ্ছে, ওইটা তারা করতে চায় না।
হবে না। হুম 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 হুম
যদি বলি তুমি খেলো, এই জিনিসগুলি নিয়ে খেলো, ও তখন বলবে যে আরে আমাকে তো খেলতে দিয়েছে আমার মা বাবা, বা আমার টিচার আমাকে খেলতে দিয়েছে।
হুম হুম
কিন্তু ওরা যে খেলতে খেলতে শিখে ফেলছে এটা তারা জানে না।
আপনার এই কথার মাধ্যমে মানে একটা মাথায় আসছে আর কি, এই মন্টেসরি যেটা সিস্টেমটা প্রত্যেকটা নারীর জানা উচিত, শুধু সার্ভিসের জন্য না।
হ্যাঁ হ্যাঁ, জানা উচিত। না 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 না, সার্ভিসের জন্য ঠিক কথা বলেছে
প্রত্যেক নারী, একটা মা একটা শিশুকে, একটা মা শিশুকে কিভাবে লালিত পালিত করবে, কিভাবে শিক্ষা দেবে,
আপনি, একেবারে সঠিক কথা বলেছেন।
প্রথম শিক্ষাগুরু তো মাই।
হ্যাঁ, মানে mother is the first teacher of a child, everybody knows it.
হ্যাঁ, Yes,
এখন আপনি যে কথাটা বলেছেন যে প্রত্যেকটা নারীর পক্ষে সেটা অত্যন্ত জরুরি, একেবারে সত্যি কথা বলেছেন।
রাইট। হুম
কারণটা হচ্ছে এখন ধরুন কেউ মন্টেসরি শিখলো, জানলো এই পদ্ধতিটা প্র্যাকটিক্যালি কিভাবে বাচ্চাদের কাছে এটা অ্যাপ্লাই করতে হয়, বাচ্চারা কিভাবে খেলার ছলে এই ডাইডাক্টিক অ্যাপারেটাস দিয়ে তাদের এই যে অনেক কিছু জ্ঞানে আসে, এক্সপিরিয়েন্স করে এই যে অনেক কিছু শিখলো তারা উইদাউট হ্যাভিং এনি প্রেশার, মানে আউটসাইড থেকে কোনো প্রেশার দেওয়া হবে না, চাপ থাকে না, তাদের চাপ দেওয়া হবে না, মেন্টালি ফিজিক্যালি কোনো রকম চাপ নেই।
হুম চাপ থাকলে ব্রেনটা ডেভেলপ হয় না। হ্যাঁ, হুম হুম
তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করে ওইভাবে তারা ওই মন্টেসরির ডাইডাক্টিক অ্যাপারেটাস নিয়ে খেলাধুলা করবে, কোনো চাপ আসলো না, তাদের মধ্যে আনন্দ আসলো, উৎসাহ আসলো, উদ্দীপনা আসলো, এর মধ্য থেকেই তারা শিখে নিল। অথচ তারা বুঝতেই পারছে না যে আমরা যে এতগুলি শিখে ফেললাম। চাপ থেকে তার নার্ভাস সিস্টেমে স্ট্রেস পড়বে, আর এই নার্ভাস সিস্টেমে যখন স্ট্রেস হয়, ওই স্ট্রেস থেকে বিভিন্ন রোগ উৎপন্ন হয়, সৃষ্টি হয়।
ইয়েস। সৃষ্টি হয়।
ওই জন্যে শিশুদেরকে আমরা কোনো রকম প্রেশার ক্রিয়েট করব না।
আচ্ছা, এটা তো বুঝলাম।
আচ্ছা
এখন কথা হচ্ছে মন্টেসরি যে সিস্টেমটা এখন ট্রেনিং যেটা, সেই ট্রেনিংটা কি এখন প্রত্যেকটা স্কুলে একদম মাস্ট ম্যান্ডেটরি হয়ে গেছে?
আচ্ছা, হ্যাঁ, ম্যান্ডেটরি হয়ে গেছে,
সেটা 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 বলার আগে আমি একটু কথা বলতে চাই
হুম
যে মন্টেসরি সিস্টেম অফ এডুকেশন যেটা আপনি বলছিলেন খেলার ছলে, আমাদের সমস্ত অ্যাপারেটাসের মাধ্যমে পড়ানো হয়, সমস্ত অ্যাপারেটাস
হুম
প্র্যাকটিক্যাল বেসড, এটা প্র্যাকটিক্যাল বেসড।
Practical based.
হুম
আপনি যদি কাইন্ডলি আমাদের অ্যাপারেটাস, আমরা কিছুটা অ্যাপারেটাস এনেছি আমাদের নতুন, আপনি যদি অ্যাপারেটাসটা যদি অ্যাপারেটাসটা যদি একটু দেখান, একটু দাঁড়িয়ে যদি উপরে একটু নিই, আমাদের
না, আরো অনেক আছে, এইগুলা সামান্য সামান্য, কারণ এইগুলা একটা পার্ট।
এই এইসব আমার সামান্য অ্যাপারেটাস এখানে আছে। সমস্ত শিক্ষাই অ্যাপারেটাসের মাধ্যমে। ফোনেটিক সাউন্ড, ফোনেটিক সাউন্ডে বাচ্চাদেরকে প্রথম প্রথম তাকে কিভাবে স্পেলিং করতে হয়, কিভাবে তার পড়া শুরু করতে হয়, সেগুলো অ্যাপারেটাসের মাধ্যমে এবং ফোনেটিক সাউন্ডের মাধ্যমে সেগুলোকে শেখানো হয়, সেগুলোকে শেখানো হয়। তো এডুকেশন সিস্টেমটা ফুললি সায়েন্টিফিক মেথডে হয়, ফুললি সায়েন্টিফিক মেথডে, যাতে কোনো অবস্থায় বাচ্চাদের উপরে অতিরিক্ত প্রেশার না পড়ে।
হুম
যেটা আমাদের ডাইরেক্টর সাহেব বললেন, যেটা কোনো অবস্থায় যদি ওর ভিতরে স্ট্রেস পড়ে যায় তাহলে কিন্তু, বা আপনি যদি ব্যাত নিয়ে ওকে পড়ান, ওকে চোখ রাঙিয়ে পড়াতে যান, তাহলে কিন্তু তার পড়ার মনোযোগ থেকে, তার শেখার মনোযোগ থেকে ভয়ের মনোযোগ, মানে ভয়ের দিকে মনটা চলে যাবে। So that's very important. ওই জায়গাগুলো থেকে মন্টেসরি সিস্টেম এমন হয়ে বাচ্চাদেরকে পড়ানো হয় যাতে বাচ্চাদের উপরে কোনো অবস্থায় তার ব্রেইনে স্ট্রেস না পড়ে।
আচ্ছা, টিচাররা আচ্ছা টিচাররা তখন মানে এই মানে এই যে মন্টেসরি যে ট্রেনিংটা
এবং হ্যাঁ
হুম হ্যাঁ,
মাস্ট হয়ে পড়ে।
হ্যাঁ।
আমরা যে টিচারদের ট্রেনিং দেব সেই জিনিসটাই আমরা এখানে আমরা ট্রেনিং দেব। আমাদের আটটা সাবজেক্ট পড়ানো হয়, ইভেন ক্রাফট এবং আর্ট এগুলো সাবজেক্ট আছে বিভিন্ন ধরনের, এগুলো নিয়ে আমাদের।